দেশের এই পরিস্থিতিতে আপনাদের এলাকায় অথবা আপনার সাথে কোনো সমস্যা হলে সেনাবাহিনীদের সহযোগিতা কিভাবে নেবেন, স্ক্রিনে ফোন নাম্বার কিছু দিচ্ছি ভাই, ভিডিওটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ, অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি প্রত্যেকটা জেলার সেনাবাহিনী ক্যাম্পের কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, যে কোনো সমস্যা হলেই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সহযোগিতা নিতে পারবেন, যেহেতু বর্তমানে পুলিশ প্রশাসনের সহযোগিতা পাওয়া যাচ্ছে না। আমি নিচে চলে আসবো, প্রথমেই বরিশাল বিভাগ, এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে, স্ক্রিন থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন যারা বরিশাল বিভাগের আছেন। নিচে চলে আসবো, এখানে লেখা আছে চট্টগ্রাম বিভাগ, যারা চট্টগ্রাম বিভাগের আছেন প্রত্যেকটা জেলার মানুষ এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন কন্ট্যাক্ট নাম্বারগুলো। আপনার এলাকায়, আপনার আশেপাশে অথবা আপনার সাথে কোনো ধরনের সমস্যা হলে আপনি তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন, সেনাবাহিনীদের কাছ থেকে, যেহেতু পুলিশ প্রশাসন সহযোগিতা করতে পারতেছে না, ঠিক আছে। তারপর নিচে চলে আসবো ঢাকা বিভাগে, যে দেখুন ঢাকা এরিয়ার প্রত্যেকটা এলাকার সেনা ক্যাম্পের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, যারা ঢাকা এই এরিয়ার মধ্যে আছেন আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। এইখানে লেখা আছে ঢাকা মহানগর, এইখান থেকেও কিন্তু যারা এই এলাকার মধ্যে আছেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এইখানে লেখা আছে ময়মনসিংহ বিভাগ, যারা ময়মনসিংহ বিভাগের মধ্যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন এই কন্ট্যাক্ট নাম্বারগুলো, ঠিক আছে। তারপর আরো নিচে চলে যাব, এখানে লেখা আছে খুলনা বিভাগ, যারা খুলনা বিভাগের মধ্যে আছেন এই জেলাগুলোর মধ্যে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন যারা খুলনা বিভাগে আছেন। আরো নিচে চলে যাব রাজশাহী বিভাগ, এই যে দেখুন কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু দেওয়া, ঠিক আছে। তারপর আমরা আরো নিচে চলে যাব, এখানে লেখা আছে রংপুর বিভাগ, এই যে দেখুন রংপুর বিভাগের যারা আছেন স্ক্রিনশট নিয়ে রাখেন। নিচে চলে আসব সর্বশেষ সিলেট বিভাগ, যে কোনো সমস্যায় সেনাবাহিনীদের কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।